অ্যাকচুয়ালি আজকে সকাল 5টার সময় ঘুমটা ভেঙে গেছিলো। তো ঘুমটা ভাঙার পর মনে হলো 5টা বাজে, 10টা মিনিট বিছানায় শুই। 5টার পরে 10 মিনিট বিছানায় শুলাম, তাই 5টা 10-এ বিছানা থেকে উঠলাম। ওঠার পর তারপর ওয়াশরুমে গেলাম, তারপর ওয়াশরুমে কতক্ষণ ছিলাম, হ্যাঁ, ওয়াশরুম থেকে বেরিয়ে এসে ঘড়িটা দেখলাম, দেখলাম মোটামুটি 5টা 40 হয়ে গেল। তারপর দৈনন্দিন যে কাজগুলি করি সাধারণত সেই কাজগুলি শুরু করে দিলাম। তো কাজ করতে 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 ঠিক যখন 7টা 40 বাজলো, আমার তখন প্রচণ্ড চায়ের নেশা উঠলো। 7টা 40-এ আমি চা খেলাম। চা খেতে আমার মোটামুটি 7 মিনিট সময় লেগেছে। 7টা 47-এ আমার চা খাওয়াটা শেষ হলো। তারপর আবার কাজে নামলাম। তারপর এখন তোমরা বলবে কটায় কাজ শেষ হলো? 7টা 47-এ কাজ শেষ হওয়ার পর আজকে ছিল বিপত্তারিণী পুজো, আজকে মূল কাজ ছিল বিপত্তারিণী। তো 7টা 40-এ বিপত্তারিণীর পুজোর জন্য নানা কিছু যা মানে সরঞ্জাম লাগে সব রেডি করতে করতে অনেকটা সময় চলে গেল। তারপর আবার ঘড়ি দেখলাম, মোটামুটি যখন সমস্ত সব কাজ সারলাম 11:30 হলো। 11:30টার পর আবার কাজ শুরু করলাম, বাইরের কাজ থাকে, ওই সব কাজ করে টোরে আসার পর আসলাম, মানে সমস্ত কাজ শেষ করে যখন আমি মানে ইউটিউব করার জন্য বসলাম, তো দেখলাম প্রায় 6:30 পৌনে 7টা হয়ে গেছে। তো এর আগে কিছু জিনিস দেখলাম। কি ভাবছেন এসব মাথা মুন্ডু টাইমিংস কেন বলছি? আমরা যখন টাইমিংস বলি আমাদের 1K views হয় না। আর একটা ব্লগ আপনারা দেখছেন যেখানে ভাত রান্না ছাড়া আর 3 টুকরা মাছ রান্না ছাড়া আর দুইটা এইটুকুন ঘর, এইটুকুনি বলবো, আমাদের ঘরের তুলনায় এইটুকুনি স্পেস হয় ওর, এইটুকুন ঘর মোছা ছাড়া আর কি আছে ব্লগে? হ্যাঁ, কেউ কেউ আপনারা বলছেন যে আপনারা ভিডিও করছেন এর জন্য ভিউজ হচ্ছে, ঘোঁচু ঘ্যাঁচু ঘ্যাঁচু। কারণ আমরা যারা ভিডিও করি কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার? ম্যাক্সিমাম 10 জন, সব মিলিয়ে বললাম, 10 জনও হয় না, তাও বললাম 10 জন। 10 জন লোক আমরা যদি ভিউজ দেই এত ভিউজ হতে পারে না। ওর ভিউজ হচ্ছে 20K, 21K, 22K, আগে তো আরও ছিল। এই 20K কিন্তু আমরা না, 20K হচ্ছে আপনারা। আপনারা ওর ঘরে যাবেন না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যতজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওখানে ভিডিও করছে ভিডিওগুলি দেখে নেবেন, তাহলে পয়েন্ট ওয়াইজ পেয়ে যাবেন কি কি হয়েছে না হয়েছে। ওই ও পেটিকোট পরলো কি না, আর মশারি ওই ফোল্ড করলো কি না, আর ওই একদম যা যে ফুল নিন্দে সে ফুল পিন্দে, ওই একটু ওই কনির মতো ডান্ডা নিয়ে গুতিয়ে বাস, এটাই হচ্ছে ওর ভিডিও। তারপরও আপনারা দেখছেন কি লাইফ আছে ওর আর কি স্টাইল আছে, যেটা দেখতে আপনি যান লাইফস্টাইল ব্লগ, না তো লাইফ আছে না তো স্টাইল আছে। লাইফ কাকে বলে? একটা চার দেওয়ালের সুন্দর সুন্দর বিল্ডিংকে লাইফ বলে, যেখানে প্রাণ আছে, প্রাণবন্ত আছে। <laughs> ওই ভয়েস রেকর্ডিং ছাড়ছে, আপনারা সেগুলি দেখছেন, voice over not recording, voice over দিচ্ছে, ওগুলো দেখছেন। হ্যাঁ, ওর ভীষণ বুকের পাঁজরটা এই রে এক্ষুনি বোধহয় হার্ট অ্যাক্সিডেন্ট করতে লাগবে, ভেঙে গেছে যখন ওর বর ভিডিওটা করেছে। তারপর বলেছে যে ও এগুলি নিতে পারবে না, মানে কমেন্ট সেকশনের জিনিসগুলো নিতে পারবে না। একটা মানুষ, একটা পুরুষ মানুষ তার সংসার ভাঙাটা নিতে পারলো, একটা পুরুষ মানুষ তার স্ত্রীর মুরগির ঠ্যাং চিবানো, তাকে ছেড়ে গিয়ে ঘর থেকে বেরিয়ে গিয়ে ঠ্যাং ঠেঙিয়ে মুরগির ঠ্যাং চিবাচ্ছে মানলো।
এটা খাচ্ছে, মেনে নিল, তাকে ঠেঙ্গা দেখিয়ে ঘরের সমস্ত জিনিস কিনছে এবং খুব আরামে একটা বড় বেড কিনে গড়াগড়ি করে সেখানে ঘুমোচ্ছে, তাও আবার এসি চালিয়ে একা একা। সেই সুখ দেখার পরও তার পতিদেবতাটি ডিপ্রেশনে আসেনি, তার কষ্ট হয়নি, তার টেনশন হয়নি। যার ঘরের স্ত্রী, স্ত্রীর নামটাই টেনশন, যে জীবনে কি দিয়েছে জানি না, আমার মনে হয় বিয়ের পর থেকে টেনশনই দিয়েছে। হ্যাঁ, ইউটিউব করার আগেও শ্বশুর সাথে বনে খেত না, ও নিজে বলেছে স্টার্টিংয়ে প্রচুর ঝগড়া হতো, তারপর সেই ঝগড়ার থেকে নেমে এসে নিচে ঘরে থেকে আছে। তার মানে কি, জীবনে বিয়ের পর থেকে এই মানুষটা টেনশনকে নিয়েই ঘর করেছে, টেনশনই হওয়া উচিত ওনার বউয়ের আরেক নাম। সেই মানুষটা কমেন্ট সেকশনকে ভয় পাবে। উনি খুব ভালো করে দেখছিলেন ওনার বউকে নিয়ে আমরা কীরকম করে ভিডিও করছি এবং ওনার স্ত্রীর কমেন্ট সেকশনে কী সব আছে, কত সুন্দর সুন্দর কমেন্ট আসছে। তারপরও উনি হিম্মত করলেন একটা শর্টস চ্যানেলকে ইম্প্রোভাইজ করার জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এইরকম ভিডিও। একটা ভিডিও করে শেষ হলো না, আবার সেকেন্ড টাইম ভিডিও করে, হ্যাঁ, স্বামী স্ত্রীর ঘরের কথা বলি, সুহাগরাতের ভিডিও আছে, ওটাও ছেড়ে দাও, হেভি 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 ভিউজ হবে। তো সেই ভিডিওটা করে ক্লারিফিকেশন দিতে বসে গেল, কারণ চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি 10K করতে হবে। বউ এখানে সারাটা দিন শর্টস, দিনের মধ্যে 10-12টা শর্টস করে ছাড়ছে, ছাড়বেই তো, কোনো কাজ নেই, শুধু ওই ডান্ডা নিয়ে 10 থেকে 15 মিনিট ওই ঘরটা মোছা, আর রান্না তো ভাতটা বসানো, মানে জাস্ট তিন বেলা ভাত বসানো। একটা মানুষ এত কম কাজ করতে পারে সারাটা দিনে, যেখানে নিজে স্বীকার করলো এখনো কত কাজ বেশি করছে, বাসন মাজা, ঘর মোছা, ঠাকুর দেওয়া। ও জীবনে ঠাকুর দেয়নি, ঠাকুরটা ওর বর দিত। আবার বলছে ঠাকুর আমি আমার জন্য দিচ্ছি, ঠাকুর তো দিত না, ওর বর অফিসে যাওয়ার আগে ঠাকুর দিয়ে অফিসে যেত। সেখানে দাঁড়িয়ে এখন ও নিজে ঠাকুর দিচ্ছে। তবে বুঝলাম না, ওর বর অফিসে যাওয়ার ঠাকুর দিয়ে যেত, দুপুরবেলা তো বর বাড়িতে থাকতো না। হ্যাঁ, সে ঠাকুরটা দুপুরবেলা কি ননিকে খাওয়ানো হতো না? যাদের ঘরে গোপাল থাকে তাদের ঘরে তিন বেলা ঠাকুরকে ভোগ দেওয়া হয়, তাহলে ননিকে দুপুরবেলা আর রাত্রেবেলা কি ভোগ দেওয়া হতো? তো সেখানে দাঁড়িয়ে ওর ভিডিওতে ও নিজে বললো, ও ঠাকুর কোন দিত না, কাপড় কোনোদিনও কাচতো না, মানে বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, ঠাকুর দেওয়া, মানে শুধুমাত্র ওপরের রান্না, ওপরের ঘর থেকে সবজি আসতো, ও বাসি তরকারিগুলি গরম করতো আর হাজব্যান্ডকে টিফিনে দিত, আর নিজে সারা দিনে এক তরকারি রান্না করে খেয়ে নিত। তাই তোর ব্লগে ছিল 3K views, সেই 3K ভিউজকে 20K করার জন্য এরকম করে কাণ্ড কারখানা করলো। কেউ একজন লিখেছে, দেখো, মান সম্মান হারিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে মান সম্মান নিয়ে ডাল ভাত খাওয়া ভালো, আত্মসম্মান নিয়ে। এসব বড় বড় কথা না বইয়ে ভাল লাগে। যখন প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার রিমোট দিয়ে চালাতো এসি, তখন যখন ও দেখতো ওর বুকের ভেতরে পাঁজরটা তখন খান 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 হয়ে যেত। কেন হবে না? কেন হবে না? ও বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে কোন দিকে কম? যখন বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাইফস্টাইল দেখে বা বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাজব্যান্ডরা কীরকম করে, কি মানে কীরকম করে, মানে কি চাকরি করে, কথাগুলি আমারও ওর মতো আটকে যাচ্ছে, কি চাকরি করে। তারপর বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর মতো ডিগ্রি হোল্ডার না হয়েও, মানে প্রচণ্ড গ্রামের মেয়ে হয়েও যাদবপুর ইউনিভার্সিটি পাশ করা ইঞ্জিনিয়ার ছেলের, সিনিয়র ইঞ্জিনিয়ারের বউ হওয়া, রেলের একটা ইঞ্জিনিয়ারের বউয়ের যে মানে রেলের ইঞ্জিনিয়ার যে কীরকম দাম আর কি ফেসিলিটিগুলি পায়, খুব ভালো করে আমার জানা আছে। সেইখানে দাঁড়িয়ে ওর কিচ্ছুই নাই, এগুলি ভাবলে ওর কষ্ট হয় না? তো মান সম্মান ধুয়ে জল খাবে?
সারা জীবন তো ওই ধুয়ে হাত ধোয়া জলের মতোই ডাল কতটি রাঁধতো, পাতলা ডাল। আর যখন বর খেত না ওর সাথে আগে ওই ডাল আর আলু ভাজা, খুব বেশি হলে একটা মাছ ভাজা, বাস ওইটা দিয়েই সকাল দুপুরে খাওয়া যেত। কখনো যদি উপর থেকে তরকারি দিত একটু খেত, তাহলে ওর কষ্ট হয় না? আপনারা বলছেন মান সম্মান, মান সম্মান, মান সম্মান দিয়ে কী হবে? মান সম্মান দিয়ে ও ভালো বড় বড় ব্র্যান্ডের খেতে পারবে? পারবে? পারবে না। খায় না কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার? ও দেখেছে ওরা বড় বড় ব্র্যান্ডের খায়, তো ওরা বড় ব্র্যান্ডের খেতে পারছে, ও খেতে পারছে না। ওর কষ্ট হয় না? ওর কষ্ট হয় না? কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার করে ফ্লাইটে ঘুরে ঘুরে বেড়ায়। ও সেই দিল্লি গেছিল ফ্লাইটে। এছাড়া ওর কোনো যাদবপুর থেকে ওই হাওড়া যেতে গেল বা শিয়ালদা যেতে গেল, ওকে র্যাপিডো বাইকে করে যেতে লাগে। ওর কষ্ট হয় না? ওর কষ্ট হয় না? কেন তোমরা কষ্টটা বুঝতে পারছো না? ওরও কষ্ট হয়। কি কমি মুঝ মে the जो ऐसे हाল हुआ। হ্যাঁ, আর রইল বাকি ওর বরের টেনশন। তো ওর বরের টেনশন, ওর বরের ডিপ্রেশন ওকে নিয়ে হয় না, হচ্ছে না, হচ্ছে শুধুমাত্র কমেন্ট সেকশন দেখার পর। <laughs> বউয়ের জন্য বাড়িতে পুলিশ এসেছে, না জানি কতবার এসেছে, তখন বরের টেনশন ডিপ্রেশন হয়নি। বউয়ের এত এত কেস কামিয়ে খেয়েছে, তখন হাজব্যান্ডের টেনশন হয়নি। বিয়ের পরে যখন শুনলো বউয়ের ওই জায়গাতে ব্লকেজ, কোনোদিনও মা হতে পারবে না, বা হলেও অনেক প্রবলেম আছে, তখন ওর বরের টেনশন হয় নাই। যখন চাকরি চলে গেল ওই মারণকালে, তখন টেনশন হয় নাই। টেনশন হচ্ছে কমেন্ট সেকশনে। যদি অতই বরের প্রতি ভালোবাসা থাকতো, তাহলে ও চাইলেই তো ভিডিওটা আধ ঘন্টার মধ্যেই মোটামুটি আমরা দেখে ফেলি, আমরা হচ্ছে এইরকম। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আধ ঘন্টা যা যা দেখে নেওয়া, যা কিছু আমরা বলার, ও চাইলেই তক্ষুনি, যেহেতু লগ ইনটা ওর কাছেও করা আছে, সহজ ছাড়তে পারতো না, তক্ষুনি চাইলে ভিডিওটা প্রাইভেট করে দিতে পারতো। কেন প্রাইভেট করেনি? <laughs> কেন বরকে নিয়ে কথা বলতে আসছে? সবটাই তো ভিউজ, সবটাই তো টাকা। এসির টাকাটা এখন এই এক মাস উঠাতে হবে। তাছাড়া লোককে বলতে লাগবে, বোঝাতে লাগবে বরের সঙ্গে ঝগড়া, আর 7 তারিখ না 5 তারিখ কেস আছে, সেই কেসে বলতে লাগবে আমার বরের সাথে আমার কোনো সম্পর্ক নেই, প্রুফ আমার ভিডিও। তারপর বলতে লাগবে আমি এখন আর কোনো কন্ট্রোভার্সি ভিডিও করছি না, আমাকে নিয়ে লোকে বলছে, তাদের প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি আমার নিজেকে শুধরে নিয়েছি, আমি আমার নিজেকে সামলে নিয়েছি, যেটা কিনা পুরোপুরি মিথ্যা। <laughs> খোলসের ভিতরে শামুকটা ঢুকে আছে, কারণ ঢুকতে বাধ্য হয়েছে। ধোবি স্বর্গে গিয়েও কাপড় ধয়, তাই তো? সেখানে ও কিছুদিনের জন্য একটা মুখোটা পরে আসছে, চান্সটা পেলেই সে আগের মতো ফোঁস করে উঠবে। জাস্ট ওই কেসগুলি, অনেকগুলি কেস তো, তাই সেই কেসগুলোর জন্য জাস্ট শান্ত হয়ে আছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আর রইলো বাকি বর, ওর বর সারাটা জীবন অফিসে বসে বউকে কে কত গালাগালি দিল, সেই ভিডিওগুলি দেখেছে। দিনের পর দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছি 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 ডট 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 নাল আচ্ছা আচ্ছা এমন করে ভিডিও নামিয়েছে। তোর ওইটা ওয়ার্ডটা বলে পনা আর আমাদের শিখাতে আসিস না।
এই রিম্পা একটা ভিডিও করেছিল দেখার মতো, শোনার মতো, ওই সমস্ত ভিডিওগুলি ওর বর নিতে পেরেছে, কারণ ওর বর সবার ভিডিও দেখে। হ্যাঁ, ও নিজে বলেছে অনেক ভিডিও দেখেনি, ওই মিলি কমিউনিটি পোস্ট দিয়েছে পাঠিয়েছে, ওই এমএসএল কি লিখেছে ওকে পাঠিয়েছে। <laughs> এইরকম যখন অফিসে বসে কাজের দিকে মনোযোগ থাকে, তার কি আর হাঁটি হাঁটি পা পা ওপরে উঠে দেখা যা। জীবনে ওপরে উঠতে গেলে প্রচণ্ড সিনসিয়ারলি কাজ করতে লাগে, সেটা ইউটিউবই হোক, চাকরি ক্ষেত্রেই হোক বা ব্যবসা ক্ষেত্রেই হোক। আমরা সবাই জানি মানে সাকসেসের কোনো মানে ইসে নেই, শর্টকাট ওয়ে নেই। সাকসেসের একটাই রুট, স্ট্রেট রুট না, বাপ দাদা কাকা কারোর মুখ না বেছে অনেস্টিভাবে করতে হবে। রুট হচ্ছে একটা, সেটা হচ্ছে কাজ করা, কাজ করা, আর এর কোনো থার্ড রুট নেই। বাকি তো সেকেন্ডারি রুট, যেরকম লোকের বাড়িতে গিয়ে ও যেমন 40K করেছে, তার মধ্যে কত বড় ইউটিউবারের বাড়ি বাড়ি গেছে, মৌয়ের সাথে দেখা করেছে, ম্যান্ডির বাড়িতে গেছে। এই 40K-এর মধ্যে ওর নিজস্ব গুণবত্তা কতটুকুন ছিল? দিনের পর দিন কল রেকর্ডিং দিয়ে দিয়ে ছেড়ে ছেড়ে 20K 25K করে ভিউজ কামিয়ে রোজগার করেছে। তাই 40K-এর মধ্যে নিজস্ব গুণবত্তা ছিল না। লোকের বাড়ি কল রেকর্ডিং মানে বিশ্বাসের গায়ে ধুমধুমার করে লাত মেরে এখন এসেছে ওর বরের টেনশন আর ডিপ্রেশন। লোকের হাজব্যান্ডকে, সোমনাথকে অসুস্থ করে ফেলেছে। সোমনাথের ডায়াবেটিসের হাই সুগারের একটা বড় কারণ হচ্ছে এই মেয়েটা। হ্যাঁ, চোখ দিয়ে ওর লাল হয়ে থাকতো। জীবনও সোমনাথ আমার মনে হয় না ওকে ক্ষমা করবে। আর ওর বরের ডিপ্রেশন, যদি সত্যিকারে ওর বর পুরুষ হতো, সত্যিকারে যদি ওর বর পুরুষ হতো, যার স্ত্রীর নামে এত কেস এত কিছু, তাকে এমনি বসে দিত যে আমি যা রান্না আনবো বাজার করে, আমি যা তোমাকে খাওয়াবো, কারণ খাওয়ানোর চিন্তা তো নেই, বাবা এতদিন বেঁচে আছে, খাওয়ার চিন্তা নেই। শুধুমাত্র একটুখানি ভালো থাকার জন্য, ভালো হাগাখানা হাগার জন্য, ভালো রান্নাঘরে রান্না করার জন্য বউটাকে ছেড়ে দিয়েছে। যা লোককে ছিঁড়ে খা, খুবলে খা, মানুষের বরদেরকে খুবলে খাওয়া যায় না। ওরা বেওয়ারিশ ছিল, সোমনাথের মা বাবা ছিল না, জল জলের মা বাবা ছিল, এখনো মা আছে, ছিল না। হ্যাঁ, প্রদীপের মা বাবা নেই, ওদের কষ্ট হয় না ওদের ছেলেকে বললে, আর তোর বরকে বললে ডিপ্রেশনে চলে। হ্যাঁ চল ফট, ঝুট কোথাকার, ঝুটি কোথাকার, চল ঝুটি, সবাই বুঝে গেছে। কথাটা হচ্ছে তোরা যে মিথ্যে কথা বলছিস সবাই বুঝে গেছে। মিথ্যার তো, তবে মিথ্যার ঘরে ঘোড়া যতটাই ভরুক না কেন, সেই ঘোড়া ফুটতে সময় লাগে না। এই টাকার অংশটা ভাঙতে, যেটা আমি প্রতিটি ক্ষেত্রে দেখেছি, যেই সব মানুষরা অসৎ উপায়ে জীবনে রোজগার করেছে, ঘুষ খেয়েও বাকি উপায় হোক যেভাবে, এরা কোনোদিন আলটিমেটলি জীবনে সাকসেস পায় নাই। আইদার ওদের ছেলের কিছু হয়েছে, নয় ওদের মেয়ের কিছু হয়েছে, এত শেষ বয়সে ছেলে মেয়ে দেখেনি। আলটিমেট সুখ যেটা আমরা বলি জীবনের শেষ প্রান্তে গিয়ে, সেটা হয়নি। কারণ প্রত্যেকটি মানুষের হিসাব, এই জগতের হিসাব এই জগতেই দিতে লাগে। সেটা আমরা ভুলে যাই যখন আমরা কোনো কাজ করি, সেটা ভুলে যাই যখন আমরা কোনো কর্ম করি। ওর বরের ডিপ্রেশন, হ্যাঁ, হিম্মত থাকলে তোর বর এতটাই নিতে পারে, তোকে নিয়েছে, তার জন্যই তো সেকেন্ড ডে জুতার বাড়ি আগের ভিডিওতে খাওয়ার পরও দ্বিতীয়বার আবার বসে গেছে। কি লোভ মাইরি, কি লোভ মাইরি। ক্ল্যারিফিকেশন দিতে কেমন করে ভিডিও দেওয়া যায়। কেন রে, তোর বরের যদি লোভ না হইতো তাহলে ব্লক করে কেন, শর্টস করে কেন দিল না?
টাকা লোভ, আমরা সবাই জানি শর্টসে পয়সা অনেক কম ওঠে, শর্টস করে দিত, দেয় নাই, ব্লক করে দিয়েছে। হ্যাঁ, দাদা ভদা। আচ্ছা, এইবার আসছি, ও বলেছে যে ভোদা, ভোদাটা মানে বোডা, বোডাকে মানে বাবু ভোডা, হ্যাঁ, ভোডাকে আমরা ভোদা বানিয়েছি। তো ও ওর স্বামীকে বোডা, মানে নাম্বারটা হচ্ছে বোডার বোধ হয় ওইটা, তাই বাবুর ভোডার নাম্বার। কেন? প্রথম কথা হচ্ছে হাজব্যান্ডের নাম্বারে ভোডা শব্দটা আসবে কেন? বাবু এয়ারটেল, বাবু ভোডা, বাবু জিও, এমন করে কোন নাম্বার সেভ করে নাকি বরের অনেকগুলি নাম্বার আছে? আচ্ছা, তো এখানে বলছে ভোদা কেন বলছে, এই শব্দটাকে কেন ভাঙা হলো? এইবার আমি বলি বোডা, ভোডা, ওকে। নর্থ ইস্ট এরকম অনেক বা অনেক এরকম ইংলিশ ওয়ার্ডগুলি আছে, ওরা এইভাবে টুডেকে থুদে, Wednesday, there will be holiday on Wednesday, today I will be absent, এরকম ইংলিশ ওয়ার্ড। আর টুকে থু, থুদে বলে, ওয়েডনেসডে বলে। সেখানে যদি ভোডাকে আমরা ভোদা বলি, it's not mistake. কোর্টে দাঁড়িয়েও তখন বলা যাবে যে হ্যাঁ, আমি বোডা বলতে চেয়েছিলাম, বোডা বলতে চেয়েছিলাম, কিন্তু আমি অমুক স্টেটের ইংলিশটা ফলো করেছি, যেটা কিনা বোডাকে Wednesday, Wednesday I'll be there, today I will not be present there, today I have lots of, এরকম ইংলিশ আছে। তাহলে আমরা যদি সেই ভোডাটাকে ভোদা বলি, তো অন্যায় কিছু না। <laughs> নিজের বরকে নিজে এসে বিক্রি করবে, আর লোকে যখন ঠাস ঠাস করে মারবে তখন লাগবে? আছে কোনো মান ইজ্জত? একদিন এই এর বরের নামে যখন অন্য কন্টেন্ট ক্রিয়েটাররা বাজে বাজে কথা বলে ভিডিও করতো, আমি প্রোটেস্ট করেছিলাম যে এই মানুষটা নিরীহ, এই মানুষটা সরল সিধে, তাকে কেন ডাকছো? তার তো কোনো কিছু না, সে তো নেই ইউটিউবে, তার স্ত্রী আছে, তাকে কেন বলছো? এখন সেই মানুষটা যে কতটাই নোংরা, কতটা পার্সোনালিটিহীন, মেরুদণ্ডহীন পুরুষ মানুষ, তাকে বললে আবার তার বউয়ের ফোসকা লাগে? যা করেছে আমার সাথে করেছে, তো হবে নাকি বললে? আমরা নারী, আমরা সব পারি। তোমার সঙ্গে করবে কেন? কে অধিকারটা দিল না? স্বামী স্ত্রীর মধ্যে হতেই পারে, হতেই পারে, স্বামী স্ত্রীর মধ্যে অনেক কিছু হতে পারে। সামাজিক মাধ্যমে যখন স্বামীটা নোংরা প্রুফ হয়, তখন কিন্তু সঙ্গে সঙ্গে সেই স্বামীর এগেনস্টে রিয়াকশন দেওয়া যায় এবং দেওয়া হয়, দেওয়া হয়। তোমার স্বামী তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তুমি সামাজিক মাধ্যমে এনেছিলে। ঘরের কেচ্ছা বাইরে বিক্রি করবে, আর সেই কেচ্ছাটাকে যখন আমরা ফাড়তে বসবো, ছিটতে বসবো, হ্যাঁ, তখন তোমার ন্যাকা ন্যাকা কথা বেরিয়ে আসবে। ও, বুধবার বুধবার যাওয়ার ইচ্ছা, অনেক কষ্ট ওখানে নিয়ে যাওয়া, তবে ঠান্ডার আগে ওর সমস্ত বেড আছে, বিছানা আছে, সব নিয়ে আসা হবে। হ্যাঁ, ঠান্ডার আগে যদি দেখা যায় ভিউজ আবার 3K, আমার মনে হয় না এই জীবনে ওর ভিউজ আর 10K-র নিচে আসবে বলে। চ্যানেলটাকে একটা লিমিটে চলে এসেছে। এই যে ভিউজটা হয়েছে না, তারপর সেটা আর 3K-তে আসতে পারে না। আমি দেখেছি এরকম অনেক চ্যানেল যখন উঠিয়ে ফেলে, নাম নিয়ে পড়লেও কিন্তু পুরনো ইসেতে অ্যামাউন্টে আসে না। ওই ওর ভিউজ 30K থেকে 20K থেকে পড়ে গেল, কিন্তু আলটিমেটলি গিয়ে ওই কি বলে, 10K 8K থাকবে, যেটা কিন্তু ছিল না। তো এই যে কষ্টটা করেছে, এটার ফল কিন্তু ও কারণ চলছে তো কষ্টটা, ও তো থামিয়ে দেয় নাই। তোর বরকে কি বলবো না বলবো আমরা জানি, হ্যাঁ।
নারী নির্যাতন সহ্য করব না, করব না, করব না, করব না। আমরা নারী সব পারি, আমরা নারী সব পারি। ভোদাকে আমরা ধুমধুমামি করে দিতে জানি, দিতে পারি। ভোদাকে নিতে হবে, আমরা দেব, ভোদা নেবে, ভিউয়ার্সরা দেবে, নেবে। হ্যাঁ, রোজগার করবে, বিরিয়ানি চিকেনের ঠ্যাং খাবে, আমাদেরকে দেখিয়ে দেখিয়ে, মুঝকো পিনা হ্যাঁ পিনে দো করবে। আমরা একটুখানি বিনা সার্ফ এক্সেলে ধুবো না, হয়? রোজগার করতে গেলে হ্যাঁ দেখলে হবে খরচা আছে, রোজগার করতে হলে সহ্য করতে হবে। আমরা ধোয়াবো, আমরা রোদে শুকোবো, তেল মালিশ করে রোদে শুকাতে দেবো না শুধুমাত্র কেচে দেবো না ওয়াশিং মেশিনে ফেলবো, সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ব্যাপার। তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা আর স্বামী স্ত্রীর সম্পর্ক রইল না। সোশ্যাল মিডিয়াতে যখন কোনো স্বামী স্ত্রীর সম্পর্কটা বিক্রি হয়, তাকে কোনো কিছু বলার অধিকার থাকে না, নাটক করার অধিকার থাকে, বলার থাকে না। সে তো মানুষ তো বুঝতে পারছে না এটা নাটক না, এটা সত্যি। হ্যাঁ, আমিও তো বলছি এটা নাটক না, এটা সত্যি। সত্যির কারণটা কি? সত্যির মূল জায়গাটা কি? কেন ছি ড ড ড ড ড নাল বলেছে? কেন বলেছে? কি এমন করেছিলে তোমার বর তোমার সাথে রেগুলার অশান্তি করে, রেগুলার অশান্তি করে? হ্যাঁ, কে জানে গায়েটায় হাত দেয় কি না? না, গায়ে হাত দেয় না, মিথ্যে কথা বলবেন না, আমি মিথ্যে কথা কোথায় বলছি? অশান্তি তো অনেক রকম হয়, বকাবকি করা, ঝগড়া করা, গায়ে হাত দেওয়া, অনেক। একটা মানুষ বকাবকি করলে তার কোনো মেয়ে ঘর থেকে বেরিয়ে আসবে না, না অ্যাটলিস্ট সহ্য করবে। যখন গায়ে টায়ে হাত দেয় তখন তো সহ্য করা যায় না, কত আর মার খাবো, এমন একটা ব্যাপার। তবে মনে হয় না মানুষটার মধ্যে এতটা এতটা তাকাত আছে বলে। হ্যাঁ, কী করে আমরা জানি না, খালি জানি যে মানুষটা অত্যাচার করে। অত্যাচারী পুরুষের বিরুদ্ধে আমরা যদি লড়ি, সেই লড়াইটা আমরা নারী ফেমিনিজমের একটা নাম ট্যাগ দিতে পারি। আচ্ছা, যে যা বলছে বলুক। একজন লিখেছে, তোমার মন খারাপ করো না, সবার শরীর সমান না। হ্যাঁ, ওকে বলছে তুমি কোনো রকম কষ্ট নেবে না, তোমার জন্য আমাদের চিন্তা হচ্ছে, তোমার হেলথ, ওর হেলথ সম্পূর্ণ ফিট অ্যান্ড ফাইন, প্রথম দিন থেকেই ছিল। মপটা দিয়ে ঘর মোছে এতদিন ধরে, মপটা কেন নোংরা হলো না, মপটা কেন কালো হলো না? তার মানে ও ওর বাড়ির থেকে মপ এনেছে, নিয়ে এসেছে। তুমি সুন্দর, ও নিজের রূপের কথা বারবারই বলছে, কারণ লোকে ওকে বলছে ওর ওই উইং আইজ, তারপর চুল ছেড়ে। আরে ভাই, স্বামীর শোকে <laughs> দেবদাসী হয়ে এইরকম রিলসগুলি করাই যায়। ওর ভীষণ কষ্ট হচ্ছে, তার জন্য সারাটা দিন নেচে কেঁদে, হা হা, রেড একদম হট অ্যান্ড স্পাইসি, তাই না? হট অ্যান্ড স্পাইসি হয়েই ঘুরে বেড়াচ্ছে। তোমার অবস্থার জন্য তুমি আর এই তুহিনাদি যতটুকুন দায়ী, এর থেকে অনেক বেশি দায়ী তোমার মা বাবা। মা বাবা মোটেই দায়ী না। বাবা কোনো দিন একটা বড় অ্যামাউন্ট রোজগার করতে পারেনি, স্বামী কোনো দিন রোজগার করতে পারেনি। যেই টাকাটা ও রোজগার করছে, সেই টাকাটা ওর বাপ, ওর স্বামী না তো চোখে দেখেছে, না তো চোখে জীবনে দেখবে।
তাই বাবা মা সাপোর্ট করছে, কারণ ও বাবা মাকে একটা অ্যামাউন্ট দেয়, এটা ও নিজে বলেছে, ওর বাবা মাকে ও রোজগার করে কিছু দেয়। তাই তো বাবা উঠতে আসছে, বসতে আসছে, কারণ ওনার মুখ থাম্বনেল মানেই বেশি ভিউজ। একটা বাবা কতটা লোভী হলে পরে মেয়ের সংসার ভেঙে যাচ্ছে জেনেও মেয়ের বাড়িতে এসে গদগদ করে মাছ ডাল ভাজা দিয়ে ভাত খেতে পারে। ভাত ভেতরে ঢুকছে, ভাত ভেতরে ঢুকছে। মানুষের বাবা হলে টেনশনে শেষ হয়ে গেল যে আমার মেয়েটার ভবিষ্যৎটা কি, যদি সত্যি হয়, নাটক না হয়, যদি আমার মেয়ের সাথে মেয়ের বরের ডিভোর্স হয়, এই মেয়ের যতই টিউব খুলুক না কেন, বয়স 40 ছুঁই ছুঁই করছে, হ্যাঁ 36+, যাই হোক 36 প্লাসই হোক 37, ডিভোর্স হতে হতে 38 39 হয়ে যাবে, তাহলে তাকে আবার বিয়ে দেওয়া কতটা মুশকিল। আর বিয়ে না দিলে ইউটিউবের ভরসায় মেয়েকে রেখে যাওয়া যাবে না, কারণ কখন ইউটিউব থাকবে কখন থাকবে না। আচ্ছা, বাবা মার সাপোর্টটা পুরোটাই হচ্ছে ওকে করছে যেটা টাকার জন্য। তারপরে বলছে আমি কি ফ্ল্যাটে এসে কোনো উচ্ছৃঙ্খল জীবনযাপন করছি? আমি তো যেমন ছিলাম তেমনই আছি। অবশ্যই ও আগেও চার দেওয়ালের ভেতরে থাকতো, এখনও চার দেওয়ালের ভেতরে আছে। ও বাইরে যাবে কোন সাহসে? সন্ধে হলে অন্ধকারের মধ্যে গিয়ে ঢুস করে ওর বাড়ির নিচেই দোকান আছে, এখান থেকে মুড়ি বা কিছুটা লাগলে কিনে নিয়ে চলে আসে, আর নাহলে সকালবেলা ধুম করে কিছুটা কিনে নিয়ে যেটা বাড়ির নিচে, কারণ পাবলিক না দেখে ফেলে। এমনই পাপ কাজ করেছে, হ্যাঁ, এটাকে বলে অ্যাবসকন্ডিং। মানুষ পুলিশের ভয়ে পালিয়ে বেড়ায়, সে মানুষ তাকে দেখে ফেলবে, মানুষ তাকে চিনে ফেলবে, এতটাই অন্যায় করেছে, সে পালিয়ে বেড়াচ্ছে তার নিজের কাছ থেকে। নাইটি এখনও সে আগের মতো নাইটিগুলি পরছি, পুরনো নাইটিগুলি নিয়ে এসেছি, আমি আর গেঞ্জি প্যান্ট পরে ঘুরছি না। ও আচ্ছা, যারা ফ্ল্যাটে থাকে তারা সবাই গেঞ্জি আর প্যান্ট পরে ঘুরে, তোর মতো ওই কলতলার দিদিদের এরকমই মনে হতে পারে। ফ্ল্যাটের সমস্ত মানুষ গেঞ্জি আর প্যান্ট পরে ঘুরে না। দেখিস দেখিস ফ্ল্যাটের বাকিদের ব্লগগুলি দেখিস, কলকাতা ক্যানভাসরাও ফ্ল্যাটে থাকে, এরকম অনেক ফ্ল্যাটে আছে, নাইটি পরেই থাকে। তোর মতো হাত কাটা নাইটি পরেই এরা ভিডিও করছে, এরা ভিডিও করছে। নিজেকে একদম উচ্চ লেভেলে ভাবিস না, হ্যাঁ, তোর লেভেলটা জীবনে কোনো উচ্চ লেভেলে হতে পারবে না। তো যদি তোর চ্যানেল যদি 2 লাখেরও হয়, 3 লাখেরও হয়, তোর লেভেলটা সবসময় ওটাই থাকবে যেটাতে তুই আছিস। ফ্ল্যাটের লোকরা ওই গেঞ্জি আর প্যান্ট পরে, কতটা ভুল ধারণা তোর এই কথাটাই বোঝা যায়, কারণ তুই জানিসই না কি পরে কি না পরে। হোয়াটসঅ্যাপ মেসেজ তোমাকে তুমি করলে, সেইটা নিয়ে ভিডিও করলে, এটা দেখার পরও তোমার বাবু মনে কষ্ট পেয়েছে বলছে, কিন্তু তারপরও কিন্তু তুমি থামোনি। তুমি জানো তোমার বাবুর এই মেসেজটা দেখানো কতটা তুমি অন্যায় করেছো। প্রথমত এটা ইলিগেল, তুমি তোমার বাবু ভোডা এয়ারটেল যেই হোক না কেন জিও, তো তুমি তাকে জিজ্ঞেস করতে পারতে দেখাবে কি না। নিজেদের দুজনের মাঝে প্রাইভেসি কখনই পাবলিক করা যায় না। আর সেই লোকটা যদি শিক্ষিত হয়, সেই লোকটা সত্যি তোমার শত্রু হয়, সেই তুমি যে চ্যাট লিক করেছো সেটার জন্য কিন্তু কেস আরামসে করা যায়। যে কোনো উকিলের সাথে তুমি কথা বলে দেখতে পারো, ব্রিচ অফ প্রাইভেসি।
স্বামী স্ত্রীর মাঝেও যদি breach of privacy হয়, তাহলেও কিন্তু কোর্ট কেস করা যায়। তুমি সেগুলি করছো? করছো না, কারণ তোমার স্বামী প্রচণ্ড টেনশন করছে, প্রচণ্ড কষ্ট আছে তুমি চলে আসাতে। মনে হয়? একদমই না। না তো তোমার স্বামী কষ্ট করছে, না তো তুমি কষ্ট করছো। তোমরা খালি দেখছো আজকের ভিউজ 24, ঠাকুর 26 করে দে, ঠাকুর 27, এগুলি দেখছো, টাকাটার ভিউজটা দেখছো, আর কিচ্ছু না, কিচ্ছু না। তোমার স্বামীর মান সম্মানও নেই, ডিপ্রেশনও নেই, আর কোনো অসুখ বিসুখও নেই। আর তুমি চলে আসাতে আর কমেন্ট বক্সে জুতো পেটা খেলো, কোনো রকম কষ্ট হবে না। <laughs> তোমাকে ট্যাকেল করতে করতে, তোমাকে সামলাতে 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 উনি ভুলেই গেছেন ওনার জীবনে মান সম্মান বলে কোনো ওয়ার্ড আছে কি না। একটা মোস্ট ফেলিয়ার পার্সন তোমার স্বামী, as a son, as a husband. Father তো উনি হতেই পারেন নাই, আর কি বলবো। পুরুষদের তিনটা পরিচয় হয়, পিতা, পতি, পুত্র। তোমার হাজব্যান্ড পিতাটা বাদ, পতি হয়েছিল, সেখানে ফেলিয়ার, কারণ তোমাকে কোনো রকম বশ করতে পারেনি, মানে থেমে যাও, ওটা বলো না, এটা কোনো করতে পারেনি, তোমাকে সুখ দিতে পারেনি, mental, financially, physical, যেটা খুব দরকার একটা মেয়ের সংসার করার জন্য, কোনো সুখ দিতে পারেনি। তুমি বলো না সুখ দিয়েছে, অসম্ভব, দিতে পারেনি। আর আরেকটা কি, পিতা, পতি আর পুত্র। পুত্র তো বুঝতেই পারছো যে মা বাবার প্রতি কীরকম কর্তব্য করেছে, বউটা মা বাবার মান সম্মানটা এভাবে খাচ্ছে। এত কিছু বলার পর তারপরও বউকে থামাতে পারছে না যে নোংরামিগুলি করো না। আমার বাবা যখন পাড়ার সামনে দিয়ে যাবে, ক্লাবের সামনে দিয়ে, ছেলে বলে, "মেশামশাই, ও মেশামশাই, আপকি বহু তো দারুওয়ালি, দারুওয়ালি বান গই। মেশামশাই, বৌদি কেমন আছে, কয় প্যাক চলছে?" <laughs> যদি এইরকম প্রশ্নগুলির সম্মুখীন হতে হতো, তাহলে বুঝতো মান সম্মান কি জিনিস। আর সবাই বলছে ওর চ্যানেল মানে হচ্ছে ঘর মোছার ভাত, তার জন্য ওকে অ্যাওয়ার্ড দিতে লাগে ঘর মোছা স্ত্রী। না, অ্যাওয়ার্ড দেওয়ার মতো ঘর মুছে না, অ্যাওয়ার্ড দেওয়ার মতো কাজও করে না। আমার অবাক লাগে, ও 12 বছর ধরে হাউস ওয়াইফ ছিল, ও কি কাজটা শিখেছে ঘরে বসে? Nothing, zero. জীবনটা জিরোতে শুরু হয়েছে, জিরোতেই শেষ হয়েছে। ঘরে থাকা সত্ত্বেও এতগুলি বছর, ইউটিউব তো পরে এসেছে, তারপরেও কোনো কিছু শেখেনি, কোনো কিছু করেনি। কিন্তু কোথায় করলে তো দেখাচ্ছে, দেখায় নাই তো, ভিডিও তো দেখাচ্ছে না তো। আচ্ছা, তো বললাম না, সবাই বলছে পোষ্যর বাবাটাই তোমার মনটা ভেঙে দিল। হ্যাঁ, পোষ্যর বাবাটাই মনটা ভেঙে দিল। আর তুমি তো ওনার বুকের হাড়, পিন্ডি, লাংস, ফুসফুস সব কিছুতে লাথি মেরে দিয়ে ওনার ঘর ছেড়ে বেরিয়ে এসেছে। তারপর অনেকে বলছে, শোনো, লোকে যা বলার বলুক, তোমাকে আমরা বিশ্বাস করি, তোমাকে কোনো ক্লারিফিকেশন দিতে হবে না, তুমি কোনো কমেন্টসের উত্তর দিও না, তুমি কোনো ক্লারিফিকেশন দিও না। ধুর পাগল। হ্যাঁ, তোমাদেরকে বলছি, যারা এই কথা বলছো, তোমাদের কি ধারণা ও ক্লারিফিকেশন দেওয়ার জন্য বসে আছে? ও কমেন্ট উত্তর জন্য বসে আছে? তোমাদের মনে হয়? ও নিজে বলে না, মাই ফুট, চল হাট, উত্তর দেবো না, তোদের ভিডিও দেখি না, যা ভাগ ভাগ ভাগ। এটাই ও ক্লারিফিকেশন দিচ্ছে আর কমেন্ট উত্তর দিচ্ছে, কারণ ভিডিওটাতে কিচ্ছু নাই। ভিডিওটাকে মিনিমাম একটা লেন্থে আনতে লাগবে। ওই 10টা কত, 10টা 57-তে ভাত বসিয়ে, না 9টা 57-তে ভাত বসিয়ে, কটার ভাত বসিয়েছিল? কি 1টা 57-তে ভাত বসিয়ে 2টো 17-তে ভাত নামাবো, ওই কথাগুলো তো ভিডিও শেষ হয়ে যাবে। ওই কমেন্টসের উত্তর দেওয়া বা ক্ল্যারিফিকেশন উত্তর দেওয়ার দিচ্ছে এই কারণে, পাবলিক দেখছে, 15K 20K views ছাড়াও টাইমটা ধরে নিচ্ছে পাবলিকরা, দেখি কি বলেছে, এরপরে কি আসছে, এরপরে কি আসছে। এর জন্য ওর মতো মহিলার কোনো ক্লারিফিকেশন দেওয়ার, কোনো কমেন্ট পড়ার ধার ধারে না। ও জাস্ট এগুলি করছে ওর ভিডিওটাকে বড় করার জন্য। তোমাদের মাথাতে কিচ্ছু নেই, বিগ জিরোতে শুরু, বিগ জিরোতে এন্ড, তাই তোমাদের নিয়েও খেলছে। আর আমরা অবশ্যই করব। পাপি পেট কা সওয়াল, আগেও বলেছি, এখনো বলছি, পাপি পেট কা সওয়াল, আমরা তোকে নিয়ে ভিডিও করি, করব, হাজার বার করব। ও দুনিয়ার লোককে ছোট করেছে, এইবার ওর ছোট হওয়ার সময় এসেছে। <laughs> ওর আবার মান সম্মান, ওর বাপের মান সম্মান আছে? আছে? দুই দুইটা মেয়েকে বেউরি বেউরি বানিয়েছে, বেটা বা ভাত খেতে চলে এসেছে। সত্যিকারের বাবা হলে কোনোদিনও এগুলিতে সাপোর্ট করতে পারতো না। না মা, বাড়িতে যা, না মা, আমি তাহলে তোর ওখানে আসছি না, বা তুই আমাকে ক্যামেরা দেখাইস না। <laughs> ওর বাবা দেখেছে ভাই, সারা জীবন লোকের দোকানের টেবিল চেয়ার মুছেছি, ওষুধ দিয়েছি, রোজগার করতে পারিনি, দুটো মেয়েকে নিজের চেষ্টায় বিয়ে দিতে পারিনি, মধ্যমটা চলে গেছে, উড়ে গেছে, বেঁচে গেছি, ছোটটাও একটা রাস্তা ধরে ফেলেছে, যেভাবে হোক নিজের পেট পালার, নিজের জীবন চলার, হয়তো চলার পথে কোনো পথিক পেয়ে যাবে, জীবন সাথী হয়ে গেল। তাই এইখানে যখন বড়টা রোজগারের রাস্তা দেখিয়েছে, তাহলে আমরা কেন সাথ দেব না? <laughs> চলুন, ভালো থাকবেন, আর চোখ খান খোলা রাখবেন, আর ওইদিকে গিয়ে ভিউজ দেবেন না। প্রত্যেকটা পয়েন্ট আমরা বলে দেবো ভিডিওতে কি আছে, কিচ্ছু নেই। ভিডিওতে আছে রাত্র 12:30টার সময় ঘুমিয়েছে, 5টা 18-তে উঠেছে, তারপরে উঠে বাথরুমে গেছে, 8টা 42-এ উঠেছে, গতকালকে ভাত তরকারি 11টার সময় খেয়েছিল, আজকে মোটামুটি 10:45টার মধ্যে খেয়েও ফ্রি হয়ে গেছে, আর 1টা 57-তে ভাত বসিয়েছে, 2টো 17-তে ভাত নামিয়েছে। এইটা যদি কোনো মানুষের লাইফস্টাইল হয়, <laughs> সত্যি টাকা রোজগার করার কত সহজ সরল উপায় হয়ে গেছে। আর কত মানুষ ওর বরের মতোই, কত মানুষ এই মলগুলিতে কাজ করে, সকাল 9টায় যায়, রাত্র 9টা পর্যন্ত কাজ করে, বেতন কত? 10,000। এই কাঠফাটা গরমে কত মানুষ রাস্তার পাশে টেইলারিং করছে, আয়রন করছে, সারা বছরে সারা মাসে গিয়ে 10,000 কামাতে পারে না। আর একটা মানুষগুলি নোংরামি করে, নচ্ছারামি করে, মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেলিং করে, এটাকে ইমোশনাল ব্ল্যাকমেলিং বলে, মানুষকে উল্লু বানিয়ে কি সুন্দর রোজগার করছে। লক্ষ্মী মা নাকি খুব চঞ্চলা হয়, খুব চপলা হয়। লক্ষ্মী নাকি কোনোদিনও অন্যায়ের কাছে থাকে না, পাপের কাছে থাকে না, কোনো না কোনো রাস্তা দিয়ে নাকি লক্ষ্মী বেরিয়ে যায়। সত্যি যদি বেঁচে থাকি দেখতে চাই এর লক্ষ্মীটা কিভাবে বেরোয়। সত্যি এটা ছোট থেকে শুনে এসেছি যে লক্ষ্মী চঞ্চলা চপলা আসে, দেখে, যদি সেই লক্ষ্মী আসার রাস্তাটা অপদার্থের মতো হয়, নোংরামির দ্বারা হয়, ডিসঅনেস্টি হয়, সেই লক্ষ্মী কখনোই থাকে না। সেই লক্ষ্মী নাকি বেরিয়ে যায় যে কোনো রাস্তা দিয়ে, সেটা অসুখ বিসুখ দিয়েই হোক, সেটা ঘর দরজার ওই ভূমিকম্প, যে কোনোভাবেই হোক, এটা নাকি বেরিয়ে যায়। দেখতে চাই বেরোয় কিনা। আজকে না হোক 10 বছর এরপরে কি আমি বেঁচে থাকবো? বেঁচে থাকবো না। আমি না থাকি তোমরা থাকবে, তোমরা আমার কথাটা মনে রেখো। কেউ একজন বলেছিল যে লক্ষ্মী বেরিয়ে যায়। বাই।